আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলছি ভাইজান, আমাদের যে ব্রিগেডে মিটিংয়ে ছাব্বিশ তারিখ যাওয়ার কথা ছিল, সেটা আমাদের সরকারিভাবে কোনো দিকে কাজ দিচ্ছে না, তা তার জন্য আপনি কি বলবেন?
দেখুন, একটা কথা বলি আমি, যে এই দ্বন্দ্বটা শুরু হয়েছে, দ্বন্দ্বটা এটা কিন্তু মুসলিমদের কাছ থেকে ওয়াকাফ সম্পত্তিটা শুধু নয়। যে একটা আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি, মোবাইলটা দিন, এই মোবাইলটাই কিতাবের উপরে রাখলাম, এই মোবাইলটা কিতাবের উপরে রাখলাম, ঠিক আছে। কিন্তু যে আমাদের নরেন্দ্র মোদী সরকার, সে আমাদের থেকে মানে ওয়াকাফ জমিটা ছিনিয়ে নেবে, তাই তো? আচ্ছা, যদি এই জমি টেনে নেয়, তাহলে এটা হচ্ছে জমি, এই জমি, এটা হচ্ছে জমি, এটা হচ্ছে মসজিদ বা মাদ্রাসা বা খানকা, যে যাই হোক না কেন, যদি এইটা টেনে নেওয়া হয় তাহলে এই মোবাইলটা কোথায় যাবে?
পড়ে যাবে,
পড়ে যাবে। তো এটা দ্বারাই বুঝতে হবে, যদি সে বলছে যে মসজিদ মসজিদের জায়গায় থাকবে, কিন্তু এই ওয়াকাফ জায়গা যত মসজিদের অধীনিতে জায়গা আছে সেই জায়গাগুলো আমাদের থেকে নিয়ে নেবে। আচ্ছা, আপনারা বলুন, যদি জায়গা নিয়ে যায় তাহলে এই যেমন কিতাব টানলে মোবাইল পড়ে যাবে, মোবাইল থাকবে? তাহলে জায়গাটা যদি টানে মসজিদটা কোথায় যাবে? মসজিদ কোথায় যাবে?
মসজিদ ভেঙে পড়ে যাবে।
মসজিদ চলে যাবে, মসজিদও আমাদের থেকে মানে তারা ছিনিয়ে নেবে। এখন বলছে ওয়াকাফ জায়গা নেবো, পরবর্তীতে এমনও আসবে তারা মসজিদকে নিয়ে নেবে। তো এই জন্য প্রতিটি মুসলমানদের করণীয় বর্জনীয় কি? প্রতিটি মুসলমানদের করণীয় হচ্ছে যে আমাদের একবদ্ধ হয়ে মাঠে নামতে হবে। কেননা এই সময় আমরা যদি কেউ ফুরফুরা, কেউ বেরলভি, কেউ দেওবন্দি, কেউ হানাফি, কেউ সাফি, কেউ আজানগাছি করি, তাহলে আমরা কিন্তু কিন্তু ওয়াকাফ জমি রক্ষা করতে পারবো না। আর এই যে ব্রিগেডে আমরা জানি যে All India Muslim Muslim Personal Law Board থেকে যে ডেকেছে আমাদেরকে, সেই ডাকে আমরা এক বাক্যে সকলে বলেছি লাভবাই, কিন্তু আমরা এই দিনটার সম্মুখীন হতে যাইনি যে ওই মিটিংটা হবে না, যেহেতু কেন্দ্র সরকার পারমিশন দেয়নি বা হবে না। কিন্তু এটা আমাদের উচিত যে হয়তো আরও অন্য জায়গায় করতে পারি, বা ওই পার্ক সার্কাস হোক বা ধর্মতলা হোক বা শিয়ালদা হোক, যে কোনো জায়গায় আমরা এটা করতে পারি। যেহেতু ওখানে পারমিশন দেয়নি, ওটা কেন্দ্রের মাঠ, সে পারমিশন দেয়নি ভালো, কিন্তু অন্য জায়গায় করতে পারি এটা আমরা।
জি, বলার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আপনার নামটা কি বললেন?
আমার নাম মোহাম্মদ Mukhlisur Rahman.
ঠিক আছে, ধন্যবাদ।